আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন যে
আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন যে
এই খানায় কাবার পাশে আমি আল্লাহ তাআলার কুদরতের অনেকগুলা কি নিদর্শন রয়েছে।
এই কাবার পাশে আমি আল্লাহ তাআলার কুদরতের অনেকগুলা কি নিদর্শন রয়েছে।
এই নিদর্শন সমূহের মধ্যে থেকে একটি নিদর্শন হলো জমজম কূপ।
এই নিদর্শন সমূহের মধ্যে থেকে একটি নিদর্শন হলো জমজম কূপ।
এটা আল্লাহ পাকের কুদরতের একটা কি নিদর্শন।
এটা আল্লাহ পাকের কুদরতের একটা কি নিদর্শন।
জমজম কূপ যে, এটা আল্লাহ পাকের কুদরতের নিদর্শন।
জমজম কূপ যে এটা আল্লাহ পাকের কুদরতের নিদর্শন।
এই জমজম কূপ সম্পর্কে এ পর্যন্ত যারাই বিশ্লেষণ করছে, তাহকিক করছে, এটাকে নিয়ে যারা এই পর্যন্ত গবেষণা করছে,
এই জমজম কূপ সম্পর্কে পর্যন্ত যারাই বিশ্লেষণ করছে, তাহকিক করছে, এটাকে নিয়ে যারা এই পর্যন্ত গবেষণা করছে,
এখনকার এবং পূর্বেরকার যত মানুষ এই জমজম কূপকে নিয়ে
এখনকার এবং পূর্বেরকার যত মানুষ এই জমজম কূপকে নিয়ে
গবেষণা করছে, প্রত্যেকটা মানুষই আশ্চর্যান্বিত হয়ে যাচ্ছে, তারা অবাক হয়ে যাচ্ছে এই জমজম কূপের ব্যাপারে।
গবেষণা করছে, প্রত্যেকটা মানুষই আশ্চর্যান্বিত হয়ে যাচ্ছে, তারা অবাক হয়ে যাচ্ছে এই জমজম কূপের ব্যাপারে।
এই যুগের বিজ্ঞানিকরা পর্যন্ত এই জমজম কূপের ব্যাপারে তারা আশ্চর্যান্বিত হচ্ছে
এই যুগের বিজ্ঞানিকরা পর্যন্ত এই জমজম কূপের ব্যাপারে তারা আশ্চর্যান্বিত হচ্ছে
যে এটা এমন এক আল্লাহ পাকের কুদরতের নিদর্শন
যে এটা এমন এক আল্লাহ পাকের কুদরতের নিদর্শন
যে এই কূপ থেকে
যে এই কূপ থেকে
কোটি কোটি লিটার পানি দৈনন্দিন উত্তোলন হইতেছে, এটা থেকে খাইতেছে, কিন্তু এই কূপের পানি কি হয় না, শেষ হয় না।
কোটি কোটি লিটার পানি দৈনন্দিন উত্তোলন হইতেছে, এটা থেকে খাইতেছে, এই কূপের পানি কি হয় না, শেষ হয় না।
বিজ্ঞানিকরা
বিজ্ঞানিকরা
আপনার তাহকিক করছে, তিনারা গবেষণা করছে
আপনার তাহকিক করছে, তিনারা গবেষণা করছে
যে এই জমজম কূপ থেকে দৈনিক কি পরিমাণ পানি উত্তোলন করা হয়।
যে এই জমজম কূপ থেকে দৈনিক কি পরিমাণ পানি উত্তোলন করা হয়।
তিনারা লিখছেন যে, আজকেও আমি এই প্রতিবেদনটা আমি পড়ছি আপনার পত্রিকার মধ্যে,
তারা লিখছেন যে আজকেও আমি এই প্রতিবেদনটা আমি পড়ছি আপনার পত্রিকার মধ্যে,
যে লিখছে যে প্রতি ঘন্টায় জমজম কূপ থেকে প্রতি ঘন্টায় তিন কোটি লিটার পানি উত্তোলন করা হয়।
যে লিখছে যে প্রতি ঘন্টা জমজম থেকে প্রতি ঘন্টায় তিন কোটি লিটার পানি উত্তোলন করা হয়।
বলেন না সুবহানাল্লাহ। তিন কোটি লিটার প্রতি ঘন্টায়।
তিন কোটি লিটার প্রতি ঘন্টা।
প্রতিদিন প্রায় এই জমজম কূপ থেকে সত্তর কোটি লিটার, সত্তর কোটি লিটার, এক দুই কোটি না,
প্রতিদিন প্রায় এই জমজম কূপ থেকে সত্তর কোটি লিটার, সত্তর কোটি লিটার, এক দুই কোটি।
প্রতিদিন এই জমজম কূপ থেকে কি সত্তর কোটি লিটার পানি কি এটা থেকে কি উত্তোলন করে।
প্রতিদিন এই জমজম কূপ থেকে কি সত্তর লিটার পানি এটা থেকে কি উত্তোলন
সুবহানাল্লাহ। আপনি হিসাব করছেন?
হিসাব করছে।
তাহলে এটা আল্লাহ পাকের কেমন কুদরতের নিদর্শন
তাহলে এটা আল্লাহ কেমন কুদরতের নিদর্শন
যে এই কূপ থেকে দৈনিক সত্তর কোটি লিটার পানি কি উত্তোলন করতেছে, এটার কি পানি কি এরপরও কি শেষ হয় না।
যে এই কূপ থেকে দৈনিক সত্তর কোটি লিটার পানি উত্তোলন করতে কি পানি কি এরপরও কি শেষ হয় না।
তো আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলতেছে যে এই খানায় কাবার পাশে কিছু আমার কুদরতের কি আছে, নিদর্শন আছে।
আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলতেছে যে খানায় কাবার পাশে কিছু আমার কুদরতের কি আছে, নিদর্শন আছে।
এই নিদর্শনগুলো তোমরা কি দেখতে পাইবে ওখানে গেলে?
এই নিদর্শনগুলো তোমরা কি দেখতে পাবে ওখানে গেলে?
এই যে এত মানুষ এই স্থানের মধ্যে হজ করতে যাইতেছে,
এই যে এত মানুষ এই স্থানের মধ্যে হজ করতে যাইতেছে,
লক্ষ লক্ষ মানুষ ওইখানে পানি খাইতেছে, এই পানি দিয়ে আবার অজু দাস করতেছে, গোসল করতে আছে, এবং কোটি কোটি লিটার পানি সারা বিশ্বের মধ্যে কি এটা কি সাপ্লাই হইতেছে।
লক্ষ লক্ষ মানুষ ওখানে পানি খাইতেছে, এই পানি দিয়ে আবার ওযু গোসল করতে আছে, এবং কোটি কোটি লিটার পানি সারা বিশ্বের মধ্যে কি সাপ্লাই হইতেছে।
এবং যত হাজি সাহেব আছে সব হাজি সাহেবরা আসার সময় কি করে, জমজমের পানি কি নিয়ে আসে।
তো হাজি সাহেব আছে, সব হাজি সাহেবরা আসার সময় কি করে জমজমের পানি কি নিয়ে আসে।
এটা শুধু একদিন দুই দিনের না, প্রতিদিন এভাবে চলতেছে।
এটা শুধু একদিন দুই দিনের না, প্রতিদিন এভাবে চলতেছে।
এজন্য যারা এই কূপ থেকে পানি উত্তোলন করতেছে তারা হিসাব দিছে যে যে প্রতিদিন প্রায় সত্তর কোটি সত্তর কোটি লিটার পানি আমরা কি এই কূপ থেকে কি উত্তোলন করি।
এই জন্য যারা এই কূপ থেকে পানি উত্তোলন করতেছে তারা হিসাব দিচ্ছে যে প্রতিদিন প্রায় সত্তর কোটি সত্তর কোটি লিটার পানি আমরা এই কূপ থেকে উত্তোলন করি।
সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাকের কুদরতের একটা কি নিদর্শন, এই জমজম কূপ।
এটা আল্লাহ পাকের কুদরতের একটা কি নিদর্শন জমজম।
আগেরকার যুগে কল ছিল না, টিউবওয়েল ছিল না, তখন তারা কি করতো, কূপ খনন করতো।
আগেরকার যুগে কল ছিল না, টিউবওয়েল ছিল না, তখন তারা কি খনন করতো, এটা ওই রকম কোনো কূপ না, আল্লাহ পাকের কুদরতের একটা নিদর্শন, আল্লাহ পাক কুদরতের একটা কি কূপ।
এরা ওই রকম কোনো কূপ না, এটা আল্লাহ পাকের কুদরতের একটা কি নিদর্শন সমূহ, এটা আল্লাহ পাক কুদরতের একটা কি কূপ। হযরত ইব্রাহিম আলাইহি সালাতু সালাম
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম
যখন হাজরা আলাইহি সালাতু সালামকে এবং ইসমাইল আলাইহি সালাতু সালামকে সহ,
যখন হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সহ,
ইসমাইল আলাইহি সালাতু সালাম ছিলেন কি ছোট বাচ্চা,
ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন কি ছোট আচ্ছা,
এবং হাজরাকে সহকারে তিনি ওই স্থানের মধ্যে কি আল্লাহ পাকের হুকুমে কি রেখে যেতেছে,
হাজরাকে সহকারে স্থানের মধ্যে আল্লাহ পাকের হুকুম কি রেখে যেতেছে।
এমন স্থানের মধ্যে রেখে যেতেছেন যেখানে মরুভূমি,
এমন স্থানের মধ্যে রেখে যেতেছেন যেখানে মরুভূমি,
যেখানে কোনো মানুষ নাই, আশপাশে যতটুকু পর্যন্ত আপনার চোখের নজর যায় অতটুকু পর্যন্ত কি খালি মরুভূমি, বালু শুধু ঢেউ ঢেউ করে,
যেখানে কোনো মানুষ নাই, আশপাশে যতটুকু পর্যন্ত আপনার চোখের নজর যায় ততটুকু পর্যন্ত কি খালি মরুভূমি, বালু শুধু ঢেউ ঢেউ করে,
মানুষের কোনো কি নাই, মানুষ কোনো নাই, আশপাশে কোনো কি কোনো মানুষ নাই।
মানুষের কোনো কি নাই, মানুষ কোনো নাই, আশপাশে কোনো কোনো মানুষ নাই।
আর এখানে বা মানুষ থাকবে বা কীভাবে,
আর এখানে বা মানুষ থাকবে বা কিভাবে?
যে স্থানের মধ্যে পানির কোনো কি থাকে না, ব্যবস্থা থাকে না, ওইখানে গাছপালাও হয় না, পশু পাখিও থাকে না, মানুষও কি থাকে না।
যে স্থানের মধ্যে পানির কোনো কি থাকে না, ব্যবস্থা থাকে না, এখানে গাছপালাও হয় না, পশু পাখি থাকে না, মানুষও কি থাকে না।
এমন স্থানের মধ্যে
এমন স্থানের মধ্যে
ইব্রাহিম আলাইহি সালাতু সালাম ইসমাইল এবং হাজারা দুনোকে দুজনকে কি করলেন, ওই স্থানের মধ্যে কি রাখছে
ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ইসমাঈল এবং হাজারা দুটোকে ওই স্থানের মধ্যে কি রাখছে
আল্লাহ পাকের হুকুম।
আল্লাহ পাকের হুকুম।
হাদিসের কিতাবের মধ্যে আসছে, যখন ইব্রাহিম আলাইহি সালাতু সালাম তার স্ত্রী এবং ছেলে ইসমাইল আলাইহি সালাতু সালামকে যখন এই স্থানের মধ্যে রেখে যেতে আছে,
হাদিসের কিতাবের মধ্যে এসেছে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তার স্ত্রী এবং ছেলে ইসমাঈল আলাইহিস সালাতু সালামকে যখন এই স্থানের মধ্যে রেখে যেতে আছে,
তার স্ত্রী তো দেখলো যে আমার স্বামী আমাকে এমন জায়গার মধ্যে, এমন স্থানের মধ্যে আমাকে রাইখা যাইতে আছে, যে স্থানের মধ্যে কোনো মানুষ কি করে না, বসবাস করে না,
তার স্ত্রী তো দেখলো যে আমার স্বামী আমাকে এমন জায়গার মধ্যে, এমন স্থানের মধ্যে আমাকে রাইখা যাইতে আছে, যে স্থানের মধ্যে কোনো মানুষ কি করে না, বসবাস করে না,
কোনো পশু পাখি নাই, গাছপালা তরুলতা কোনো কিছুই কি নাই,
কোনো পশু পাখি নাই, গাছপালা তরুলতা কোনো কিছুই কি নাই,
এমন স্থানের মধ্যে আমাকে রেখে যেতে আছে।
এমন স্থানের মধ্যে আমাকে রেখে যেতেছে।
যখন ইব্রাহিম আলাইহি সালাম এ উভয়কে রাইখা চলে যেতে আছেন,
যখন ইব্রাহিম আলাইহিস সালাম রাইখা চলে যেতে আছে,
কোনো কথা বলতেছেন না,
কোন কথা বলতেছেন,
তখন হাজরা আলাইহি সালাম তিনি ইব্রাহিম আলাইহি সালামকে লক্ষ্য করে বললেন, হাদিস কিতাবের মধ্যে আসছে, তিনি বলতেছেন যে আল্লাহুল্লাযী আমারাকা বিহাযা।
হাজরা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, হাদিস কিতাবের মধ্যে আসছে, তিনি বলতেছেন যে আল্লাহুল্লাযী আমারাকা বিহাযা।
হাজরা আলাইহি সালাম ইব্রাহিম আলাইহি সালামকে লক্ষ্য করে বললেন, আল্লাহুল্লাযী আমারাকা বিহাযা, আপনি কি আমাদেরকে এই মরুভূমির মধ্যে যেখানে কোনো মানুষ নাই, পশু পাখি নাই, কোনো কিছুই নাই, খাবার দাবারের কোনো কিছু নাই, এই স্থানের মধ্যে যে আপনি আমাদেরকে রেখে যাচ্ছেন, আল্লাহুল্লাযী আমারাকা বিহাযা, আপনি কি আল্লাহ তাআলার হুকুমে, আল্লাহ তাআলার আদেশে কি আপনি আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন?
হাজরা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, আল্লাহুল্লাযী আমারাকা বিহাযা, আপনি কি আমাদেরকে এই মরুভূমির মধ্যে যেখানে কোনো মানুষ নাই, পশু পাখি নাই, কোনো কিছুই নাই, খাবার দাবার কোনো কিছু নাই, এই স্থানের মধ্যে যে আপনি আমাদেরকে রেখে যাচ্ছেন, আল্লাহুল্লাযী আমারাকা বিহাযা, আপনি আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার আদেশ কি আপনি আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার স্ত্রীর কথা শোনার পর বলতেছে যে ক্বালা নাআম, হ্যাঁ আমি আল্লাহ তাআলার হুকুমে তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রীর কথা শোনার পর বলতেছে, হ্যাঁ আমি আল্লাহ তাআলার হুকুমে তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি।
তখন হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম ঈমান দীপ্তি কণ্ঠে বললেন, ঈমান দীপ্ত কণ্ঠে বললেন, ক্বালাত ইযান লা ইউদাজ্জিউনা, ক্বালাত ইযান লা ইউদাজ্জিউনা, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ধ্বংস করবেন না, যেহেতু আপনি আমাদেরকে এই মরুভূমির মধ্যে আপনি আমাদেরকে রেখে যাচ্ছেন, তাহলে আশা করা যায় ক্বালাত ইযান লা ইউদাজ্জিউনা, তাহলে আল্লাহ আপনি আমার আল্লাহ আমাদেরকে কি করবেন না, ধ্বংস করবেন না।
হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈমান দীপ্ত কণ্ঠে বললেন, ঈমান দীপ্ত কণ্ঠে বললেন, ক্বালাত ইযা ইউদাজ্জিউনা, ক্বালাত লা ইউদাজ্জিউনা, তাহলে আল্লাহ তাআলা আমাদের ধ্বংস করবেন না, যেহেতু আপনি আমাদেরকে এই মরুভূমির মধ্যে আপনি আমাদেরকে রেখে যাচ্ছেন, তাহলে আশা করা যায় তাহলে আল্লাহ আপনি আমার আল্লাহ আমাদেরকে কি করবেন, ধ্বংস করবেন না, বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। যেহেতু আপনি আমাদেরকে এই মরুভূমির মধ্যে রেখে যাইতেছেন, যেখানে কোনো মানুষ নাই, পশু পাখি গাছ গাছালি কোনো কিছুই কি নাই,
যেহেতু আপনি আমাদেরকে মরুভূমির মধ্যে রেখে যেতেছেন, যেখানে কোনো মানুষ নাই, পশু পাখি গাছ গাছালি কোনো কিছুই কি নাই,
তাহলে আপনি যে রেখে যাচ্ছেন আল্লাহ পাকের হুকুমে, তাহলে আমি আল্লাহ পাকের জাত ও সিফাতের উপর আশা করতে পারি, ভরসা করতে পারি, লা ইউদাজ্জিউনা, আল্লাহ আমাদেরকে কি করবেন না, ধ্বংস করবেন না।
তাহলে আপনি যে রেখে যাচ্ছেন তাহলে আমি আল্লাহ পাকের জাত ও সিফাত আশা করতে পারি, ভরসা করতে পারি, লা ইউদাইয়ুনা, আল্লাহ আমাদেরকে কি করবেন না, ধ্বংস করবেন।
আল্লাহু আকবার কাবীর, আল্লাহু আকবার কাবীর।
আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের হুকুমে চলে গেলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের হুকুমে চলে গেলেন।
এই শিশু সন্তান ইসমাঈল এবং তার স্ত্রীকে রেখে এই মরুভূমির মধ্যে কোনো পানি নাই, খাবারের কোনো কিছু নাই, এমন স্থানের মধ্যে রেখে যাইতেছেন।
এই শিশু সন্তান ইসমাঈল এবং তার স্ত্রীকে রেখে এই মরুভূমির মধ্যে কোনো পানি নাই, খাবারের কোনো কিছু নাই, এমন স্থানের মধ্যে রেখে যেতেছেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চলে গেলেন, তার অবশিষ্ট যে যে যতটুকু পানি ছিল এবং খাবার ছিল এগুলো কি পুড়ে গেল, শেষ হয়ে গেল।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চলে গেলেন, তার অবশিষ্ট যে যে পানি ছিল এবং খাবার ছিল এগুলো পুড়ে গেল, শেষ হয়ে গেল।
আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পানির জন্য ছটফট ছটফট করতেন।
আর ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম পানির জন্য ছটফট ছটফট করতেন।
চটপট যখন করতে লাগলেন, হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে যাওয়ার পর হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে পানি পান করানোর জন্য এ সাফা এবং মারওয়ার মধ্যে দৌড়াদৌড়ি করতে লাগলেন।
ছটফট যখন করতে লাগলেন, হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে যাওয়ার পর হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে পানি পান করানোর জন্য সাফা এবং মারওয়ার লাগলেন।
এই সাফা মারওয়া দৌড়াদৌড়ি করতেছে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানির জন্য।
এই সাফা মারওয়া দৌড়াদৌড়ি করতেছে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানির জন্য, যেহেতু ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি পানি খাইবেন, যে পানি পানি শেষ হয়ে গেছে, পিপাসিত, পানির জন্য ছটফট ছটফট করতেছে।
যেহেতু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি পানি খাইবেন, যে পানি কি পানি শেষ হয়ে গেছে, পিপাসিত, পানির জন্য ছটফট ছটফট করতে আছে। এই তৃষ্ণার্ত অবস্থায় এখন তার কাছে আর কি পানি যে তাকে যে খাওয়াবে এরকম কি পানিও কি আর নাই।
এই তৃষ্ণার্ত অবস্থায় এখন তার কাছে আর কি পানি তাকে যে খাওয়াবে এরকম কি পানিও কি আর নাই।
তিনি এই সাফা মারওয়া এইভাবে কি দৌড়াইতে আছে দৌড়াইতে আছে, কোনো কি পানির কোনো সন্ধান পাওয়া যাচ্ছে, কোনো পানি কি পাওয়া যাচ্ছে না।
তিনি সাফা মারওয়া এভাবে কি দৌড়াইতে আছে, দৌড়াইতে আছে, কোনো কি পানির কোনো সন্ধান পাওয়া যাচ্ছে, কোনো পানি কি পাওয়া যাচ্ছে, এখানে পানি পাওয়া যাবে কেমন?
এখানে পানি পাওয়া যাবে কেমন? এটা তো মরুভূমি, এই মরুভূমির মধ্যে পানি আসবে কোথা থেকে?
এটা তো মরুভূমি, মরুভূমির মধ্যে পানি আসবে কোথা থেকে?
আল্লাহু আকবার কবীর, আল্লাহু আকবার কবীর।
আল্লাহু আকবার কাবীর, আল্লাহু আকবার কাবীর।
হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এভাবে দৌড়াদৌড়ি করতে লাগলেন, সাতবার দৌড়াদৌড়ি করছেন।
হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এভাবে দৌড়াদৌড়ি করতে লাগলো, সাতবার দৌড়াদৌড়ি করছে।
এই যে দৌড়াদৌড়ি, এই যে এভাবে দৌড়াদৌড়ি করছেন, এটা আল্লাহ পাকের কাছে এত পছন্দনীয় হয়েছে।
এই যে দৌড়াদৌড়ি, এই যেভাবে দৌড়াদৌড়ি করছে, এটা আল্লাহ পাকের কাছে এত পছন্দনীয় হয়েছে।
এই আমলটা, এই জিনিসটা,
এই আমল, এই জিনিসটা,
এই বিষয়টা আল্লাহ পাকের কাছে এত পছন্দনীয় হয়েছে, যত হাজি সাহেব হজ করতে যাবে তারা এভাবে কি কি দিতে হবে, সাতটা চক্কর দিতে হবে।
এই বিষয়টা আল্লাহ পাকের কাছে এত পছন্দ হয়েছে, যত হাজী সাহেব হজ করতে যাবে তারা এভাবে কি দিতে হবে, সাতটা চক্কর দিতে হবে।
এই সাতটা চক্কর না দিলে তাদের হজ কি আদায় হবে না।
এই সাতটা চক্কর না দিলে হজ কি আদায় হবে?
দেখেন হাজরা আলাইহি সালাতু সালামের এই বিষয়টা কেমন পছন্দ হয়েছে আল্লাহ পাক।
হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বিষয়টা কেমন পছন্দ হয়েছে আল্লাহ পাক।
তখন কিতাবের মধ্যে লেখে, কেউ কেউ লেখছেন যে ইসমাইল আলাইহি সালাতু সালামের পায়ের আঘাতে, পায়ের আঘাতে আল্লাহ পাকের কুদরতে জমজম কি হয়ে গেছে, সৃষ্টি হয়ে গেছে।
তখন কিতাবের মধ্যে লেখে, কেউ কেউ লিখছেন যে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের আঘাতে, পায়ের আঘাত আল্লাহ পাকের কুদরতে জমজম কি হয়ে গেছে, সৃষ্টি হয়ে গেছে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আবার কোন কোন ইতিহাসবিদ লেখছেন যে আল্লাহ পাকের কুদরতের মাধ্যমে একজন ফেরেশতা জমিনের মধ্যে আসছে, জমিনের মধ্যে আইসা তার যে ফাঁকা ছিল, যে পর ছিল, এই পর দ্বারা জমিনের মধ্যে কি করছেন, আঘাত করছেন।
আবার কোন ইতিহাস লিখছেন যে আল্লাহ পাকের কুদরতের মাধ্যমে একজন ফেরেশতা জমিনের মধ্যে আসছে, জমিনের মধ্যে আইসা তার যে ফাঁকা ছিল, যে পর ছিল, এই পর দ্বারা জমিনের মধ্যে কি করছেন, আঘাত করছে।
আঘাত করার ফলে জমজম কূপ কি কি হয়েছে, সৃষ্টি হয়েছে।
আঘাত করার ফলে জমজম সৃষ্টি হয়েছে।
তাহলে দুইটা রেওয়াত আসছে, এক ইসমাইল আলাইহিস সালাতু সালামের পায়ের আঘাতে, আবার কেউ কেউ বলছেন ওই ফেরেশতার ফাঁকার আঘাতে কি হয়েছে, জমজম কূপ সৃষ্টি হয়েছে।
তাহলে দুইটা রেওয়াজ আসছে, এক ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের আঘাতে, আবার কেউ কেউ বলছেন ওই ফেরেশতার পাখার আঘাতে কি হয়েছে, জমজম কূপ সৃষ্টি হয়েছে।
এই জমজম কূপ যখন সৃষ্টি হয়েছে, পানি যখন আপনার এভাবে উতলে উঠতে লাগলো, হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন, এই কূপের চতুর্পাশে কি করছেন, বান দিয়েছেন, বান, যেন পানিগুলো যেন কি
এই জমজম কূপ যখন সৃষ্টি হয়েছে, পানি যখন আপনি উঠলে উঠতে লাগলো, হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন, এই কূপের চতুর্পাশে কি দিয়েছেন, বান দিয়েছেন, বান, যেন পানিগুলো যেন কি
ছড়ায় যেন, যেন আপনার এই এই আশপাশ যেন ছড়ায় যেন কি না পড়ে।
সরায় যেন, যেন আপনার এই আশপাশ যেন সরায় যেন কি না পড়ে।
এই যে বানটা দিছে, বানের ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে যে হাজরা আলাইহি সালাতু ওয়াসালাম যদি এই জমজম কূপের পানির মধ্যে বান যদি না দিতেন, তাহলে এই পানিটা সারা বিশ্বের মধ্যে কি ছড়াই পড়ত।
এই যে বানটা দিছে, বানের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে যে হাজরা আলাইহিস সালাতু ওয়াসালাম যদি এই জমজম পানির মধ্যে বান যদি না দিতেন তাহলে এই পানিটা সারা বিশ্বের মধ্যে কি ছড়ায় পড়তো।
সুবহানাল্লাহ। খেয়াল করছেন?
খেয়াল করছেন?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে তাদের উভয়ের উপর আল্লাহ পাক রহম করুক, হাজরা এবং ইসমাইল আলাইহি সালাতু ওয়াসালামের উপর আল্লাহ পাক রহম করুক, তিনি যদি এই জমজম কূপের চারপাশ যদি বাদ যদি না দিতেন ওই সময়, তাহলে এটা ঝর্ণার মতন হয়ে যেত, অর্থাৎ এটার পানি প্রবাহমান হয়ে যেত, এটার পানি সারা বিশ্বের মানুষ কি পাইত, এবং এটা কি খাল বিল নদী নালা দিয়ে কি এই পানি কি প্রবাহিত আরম্ভ করতে লাগলো।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে তাদের আল্লাহ পাক রহম করুক, হাজরা এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসালামের উপর আল্লাহ পাক রহম করুক, তিনি যদি এই জমজম কূপের চারপাশ যদি বাদ যদি না দিতেন ওই সময়, তাহলে এটা ঝর্ণার মতন হয়ে যেত, অর্থাৎ এটার পানি প্রবাহমান হয়ে যেত, এটার পানি সারা বিশ্বের মানুষ কি পাইত, এবং এটা কি খাল বিল নদী নালা দিয়ে কি পানি কি প্রবাহিত আরম্ভ করতে লাগলো।
সুবহানাল্লাহ। হিসাব করছেন? তিনি এই বান দেওয়ার কারণে ওই পানি কি আর কি প্রবাহিত হতে পারে নাই, ওই বানের মধ্যেই কি পানি কি সীমাবদ্ধ রয়ে গেছে।
তিনি এই বান দেওয়ার কারণে ওই পানি কি আর কি প্রবাহিত হতে পারে, ওই বানের মধ্যেই পানি কি সীমাবদ্ধ রয়ে গেছে।
তাহলে এই জমজম কূপ এমন এক কূপ, এটা আল্লাহ পাকের কুদরতের একটা কি নিদর্শন।
এই জমজম কূপ এমন এক কূপ, এটা আল্লাহ পাক কুদরতের একটি নিদর্শন।
এই জমজম কূপের মধ্যে যে পানি উঠতেছে এটা এমন এক পানি।
এই জমজম কূপের মধ্যে যে পানি উঠতেছে এটা এমন এক পানি।
হাদিস শরীফের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এটা কোনো পৃথিবীর অন্যান্য যে পানি তোমরা দেখতেছো, খাল বিল নদী নালা ইয়ারপরে সমুদ্রের, এ সমস্ত পানির কি মতো নাই পানি।
হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এটা কোন পৃথিবীর অন্য যে পানি তোমরা দেখতেছো, খাল বিল নদী নালা তারপরে সমুদ্র, এ সমস্ত পানির কি মতো নাই পানি।
রাসূল বলতেছে যে পৃথিবীর মধ্যে এই পানিটা হলো কি শ্রেষ্ঠ পানি।
রাসূল বলতেছে যে পৃথিবীর মধ্যে এই পানিটা হলো কি শ্রেষ্ঠ পানি।
জমজম কূপের পানি হলো কি শ্রেষ্ঠ পানি।
জমজম কূপের পানি হলো কি শ্রেষ্ঠ পানি।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে খায়রু মাইন আলা ওয়াজহিল আরদি মাউ জমজম।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে খায়রু মাইন আলা ওয়াজহিল আরদি মাউ জমজম।
এই জমজমের পানি হলো পৃথিবীর শ্রেষ্ঠ পানি।
এই জমজমের পানি হলো পৃথিবীর শ্রেষ্ঠ পানি।
পৃথিবীর মধ্যে যত পানি আছে সব পানির মধ্যে থেকে শ্রেষ্ঠ পানি জমজমের পানি হলো কি শ্রেষ্ঠ পানি।
পৃথিবীর মধ্যে যত পানি আছে সব পানির মধ্যে থেকে শ্রেষ্ঠ পানি জমজমের পানি হলো কি শ্রেষ্ঠ পানি।
এটা সাধারণ কোনো পানির মতো না।
এটা সাধারণ কোনো পানির মতো না।
রাসূল বলতেছে যে
রাসূল বলতেছে যে
ফিহি, রাসূল বলতেছেন যে মাউ জমজম ফিহি তুআমু মিনাত তু'মি ওয়া শিফাউম মিনাস সুকমি।
ফিহি, রাসূল বলতেছেন যে মাউ জমজম ফিহি তুআমু মিনাত তু'মি ওয়া শিফাউম মিনাস সুকুম।
রাসূল বলতেছে যে এই জমজম পানির মধ্যে খাদ্যের বৈশিষ্ট্য রয়েছে, অর্থাৎ এই জমজম পানি যে ব্যক্তি পান করবে তার যে ক্ষুধা আছে, ক্ষুধা কি হয়ে যাবে, দূর হয়ে যাবে।
রাসূল বলতেছে যে এই জমজম পানির মধ্যে খাদ্যের বৈশিষ্ট্য রয়েছে, অর্থাৎ এই জমজম পানি যে ব্যক্তি পান করবে তার যে ক্ষুধা আছে ক্ষুধা কি হয়ে যাবে, দূর হয়ে যাবে।
কি এই জমজম কূপের পানির মধ্যে এমন বৈশিষ্ট্য, ফিহি তুআমু মিনাত তু'মি।
এই জমজম কূপের পানির মধ্যে এমন বৈশিষ্ট্য, ফিহি তুআমু মিনাত তু'মি।
রাসূল বলতেছে যে এটা যে খাবে তার খাদ্যের কি হয়ে যাবে, ব্যবস্থা হয়ে যাবে।
রাসূল বলতেছে এটা যে খাবে তার খাদ্যের কি ব্যবস্থা হয়ে যাবে, অর্থাৎ তার পেটের মধ্যে যদি ক্ষুধা থাকে এই জমজম পানি যদি সে যদি পান করে তাহলে তার ক্ষুধা কি হয়ে যাবে, দূর হয়ে যাবে।
অর্থাৎ তার পেটের মধ্যে যদি ক্ষুধা থাকে, এই জমজম পানি যদি সে যদি পান করে তাহলে তার ক্ষুধা কি হয়ে যাবে, দূর হয়ে যাবে। ওয়াশিফা উম মিনাস সুকমি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে এটা এমন এক পানি, কোনো ব্যক্তি যদি এই পানি নিয়ত করে যদি খায় যে রোগের রোগের আরোগ্যের জন্য, রোগ বিমার জন্য তার ভালো হয়ে যায়, এই নিয়তে কোনো ব্যক্তি যদি এই জমজমের পানি খায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রোগ থেকে মুক্তি দান করবেন।
মিনাস সুকমি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এটা এমন এক পানি, কোনো ব্যক্তি যদি এই পানি নিয়ত করে যদি খায় যে রোগের রোগের আরোগ্যের জন্য, বিমার জন্য তার ভালো হয়েছে, এই নিয়তে কোনো ব্যক্তি যদি এই জমজমের পানি খায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রোগ থেকে মুক্তি দান করবেন।
আর এই পানির মধ্যে কি আছে?
আর এই পানির মধ্যে কি আছে?
খাদ্যের বৈশিষ্ট্য আছে, খাবারের কি আছে?
খাদ্যের বৈশিষ্ট্য আছে, খাবারের কি আছে?
বৈশিষ্ট্য আছে।
বৈশিষ্ট্য আছে।
এই হাদিসের ব্যাখ্যায় একটা ঘটনা উল্লেখ করছেন কিতাবের মধ্যে।
এই হাদিসের ব্যাখ্যায় একটা ঘটনা উল্লেখ করছেন কিতাবের মধ্যে।
হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হলেন গিফার বংশের লোক।
হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হলেন গিফার বংশের লোক।
তিনি মক্কার মধ্যে আসছেন, আয়েশা তিরিশ দিন অবস্থান করছেন।
তিনি মক্কার মধ্যে আসছেন, আয়েশা তিরিশ দিন অবস্থান করছেন।
কি উদ্দেশ্যে অবস্থান করছেন?
কি উদ্দেশ্যে অবস্থান করছেন?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে যাচাই বাছাই করার জন্য, আসলে তিনি সত্য নবী কিনা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে যাচাই বাছাই করার জন্য, আসলে তিনি সত্য নবী কিনা।
এই যাচাই বাছাই করার জন্য, মানে তিনি যদি সত্য নবী হয়, তিনি যদি আল্লাহ পাকের প্রেরিত রাসূল হয়ে থাকে, তাহলে আমি তার কাছে বায়াত গ্রহণ করব।
এই যাচাই বাছাই করার জন্য, মানে তিনি যদি সত্য নবী হয়, তিনি যদি আল্লাহ পাকের প্রেরিত রাসূল হয়ে থাকে, তাহলে আমি তার কাছে বায়াত গ্রহণ করব।
এই জন্যে তিনি মক্কার মধ্যে তিরিশ দিন অবস্থান করছেন।
এই জন্য তিনি মক্কার মধ্যে তিরিশ দিন অবস্থান করছেন।
তিরিশ দিন অবস্থান কইরা রাসূলের যত চাল চলন, আচার আচরণ, কথাবার্তা যা কিছু আছে সব কিছুকে তিনি কি করছেন?
তিরিশ দিন অবস্থান কইরা রাসূলের কথাবার্তা যা কিছু আছে সব কিছুকে তিনি কি করছেন?
ফলো করছেন।
ফলো করছেন।
আসলে তিনি সত্য নবী কিনা, এটা আসলে যারা ওই সময়ের মধ্যে যারা আপনি খুব বিচক্ষণ লোক এবং বুদ্ধিমান লোক ছিল, তারা এভাবে কি করতেন?
আসলে তিনি সত্য নবী কিনা। যারা মধ্যে যারা আপনার বিচক্ষণ লোক এবং বুদ্ধিমান লোক ছিল, তারা এভাবে কি করতেন?
রাসূলকে আগে জাস্টিফাই করতেন, যাচাই বাছাই করতেন আসলে তিনি সত্য নবী কিনা।
রাসূলকে আগে জাস্টিফাই করতেন, যাচাই বাছাই করতেন আসলে তিনি সত্য নবী কিনা।
ইয়ার পরে যাইয়া রাসূলের কাছে কি করতেন?
এরপর যাইয়া রাসূলের কাছে কি করতেন?
বায়াত গ্রহণ করতেন।
বায়াত গ্রহণ করতেন।
এখনকার সময় তো দেখা গেছে যে ফিরসাবের কাছে কি হয়?
এখনকার সময় তো দেখা গেছে যে হিসাবের কাছে কি হয়?
মুরিদ হয়।
মুরিদ হয়।
মুরিদ হলে আসলে ফিরসাব কি শরীয়ত সম্মতভাবে আছে কি না, একে আসলে আল্লাহওয়ালা কি না, কোনো তাহকিক নাই, কোনো যাচাই বাছাই নাই, কারো কাছ থেকে কোনো কি নেয় না, পরামর্শ হয় নেয় না, বাস এর কাছে যাই কি হয়ে গেছে, মুরিদ হয়ে গেছে।
মুরিদ হলে আসলে বিশ্বাস কি শরীয়ত সম্মতভাবে আছে কিনা, একে আসলে আল্লাহওয়ালা কিনা, কোনো তাহকিক নাই, কোনো যাচাই বাছাই নাই, কারো কাছ থেকে কোনো কি নাই, পরামর্শ হয় না, বা এর কাছ কিছু মুরিদ হয়ে গেছে।
এখনকার সময়ের মধ্যে বহু মানুষ এরকম বহু ফিরসাবের কাছে কি হয়?
এখন সময়ের মধ্যে বহু মানুষ এরকম বহু বিশ্বাসের কাছে কি হয়?
মুরিদ হয়।
মুরিদ হয়।
কিন্তু পক্ষান্তরে দেখা গেছে যে সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন জামানের মধ্যে তিনারা যে রাসূলের কাছে বায়াত গ্রহণ করতেন, বায়াতের পূর্বে রাসূলকে আগে জাস্টিফাই করতেন আসলে সে সত্যি নবী কিনা, না মিথ্যা নবুয়তের দাবিদার, আগে যাচাই বাছাই করতেন।
কিন্তু পক্ষান্তরে দেখা গেছে যে সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন জামানের মধ্যে তিনারা যে রাসূলের কাছে বায়াত গ্রহণ করতেন, বায়াতের পূর্বে রাসূলকে আগে জাস্টিফাই করতেন আসলে সে সত্যি নবী কিনা, না মিথ্যা নবুয়তের দাবিদার, আগে যাচাই বাছাই করতেন।
ওই আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা, তিনি গিফার বংশের লোক, তিনি এই মক্কার মধ্যে আসছেন।
ওই আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা তিনি গেফার বংশের লোক, তিনি এই মক্কার মধ্যে আসতেন।
আয়েশা তিরিশ দিন অবস্থান করছেন, অবস্থান কইরা রাসূলের সব কিছু আগে তাহাকি করছেন, পর্যবেক্ষণ করছেন, সব কিছু আগে দেখছেন আসলে তিনি সত্য নবী কিনা।
আয়েশা তিরিশ দিন অবস্থান করছেন, অবস্থান কইরা রাসূলের সবকিছু আগে তাহা কি করছেন, পর্যবেক্ষণ করছেন, সবকিছু আগে দেখছেন আসলে তিনি সত্য নবী কিনা।
তিরিশ দিন যখন হলেন তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার খানায় কাবার মধ্যে আসছেন।
তিরিশ দিন যখন হলেন তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার খানায় কাবার মধ্যে আসতেন।
আসার পর তওয়াফ করছেন, নামাজ পড়ছেন, দোয়া করছেন।
আসার পর তওয়াফ করছেন, নামাজ পড়ছেন, দোয়া করছেন।
দোয়া করার পর আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন, আয়েশা সালাম দিয়েছেন, মুসাফা করছেন।
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন, সালাম দিয়েছেন, মুসাফা করছেন।
রাসূল তাকে জিজ্ঞাসা করছেন, তুমি কে?
রাসূল তাকে জিজ্ঞাসা করছেন, তুমি কে?
বলতেছে আমি গিফার বংশের লোক।
আমি গিফার বংশের লোক।
তো তুমি এখানে কয়দিন?
তো তুমি এখানে কয়দিন?
বলতেছে যে আমি তিরিশ দিন এখানে।
বলতেছে যে আমি তিরিশ দিন এখানে।
তো তিরিশ দিন এখানে তুমি কি খাইছো?
তো তিরিশ দিন এখানে তুমি কি খাইছো?
বলতেছি ইয়া রাসূলুল্লাহ, আমি জমজমের পানি খাইয়া কি তিরিশ দিন এখানে আছি।
আমি জমজমের পানি খাইয়া কি তিরিশ দিন এখানে আছি।
আর আরো জোরে না বলেন সুবহানাল্লাহ।
আর আরো জোরে না বলেন সুবহানাল্লাহ।
তিরিশ দিন যাবৎ কি আমি এখানে আছি, আর আমার খাবার শুধুমাত্র কি জমজমের পানি।
তিরিশ দিন যাবত কি আমি এখানে আছি, আমার খাবার শুধুমাত্র কি জমজমের পানি।
এই জমজমের পানি খাইয়া কি আমি এখানে কি আছি তিরিশ দিন যাবৎ।
এই জমজমের পানি খেয়ে কি আমি এখানে কি আছি তিরিশ দিন যাবত।
এই জন্য রাসূল বলতেছে যে ফিহি তুআমু মিনাত তু'মি ওয়া শিফাউ মিনাস সুকমি।
এই জন্য রাসূল বলতেছে যে ফীহি তুআমু মিনাত তু'মি ওয়া শিফাউন মিনাস সুকমি।
এই জমজমের পানি এমন এক পানি যে পানির মধ্যে কি আছে, খাদ্যের বৈশিষ্ট্য আছে।
এই জমজমের পানি এমন এক পানি যে পানির মধ্যে কি আছে, খাদ্যের বৈশিষ্ট্য আছে।
এটা খাইলে এটা এমন এক মুবারক পানি, এই পানি খাইলে আপনার ক্ষুধা কি হয়ে যায়, নিবারণ হয়ে যায়, ক্ষুধা দূর হয়ে যায়।
এটা খাইলে এটা এমন এক মুবারক পানি, এই পানি খাইলে আপনার ক্ষুধা কি হয়ে যায়, নিবারণ হয়ে যায়, ক্ষুধা দূর হয়ে যায়।
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিরিশ দিন যাবৎ এই মক্কার মধ্যে এখানে কি অবস্থান ছিলেন, এখানে অবস্থান করছেন।
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিরিশ দিন যাবত এই মক্কার মধ্যে এখানে কি অবস্থান ছিলেন, অবস্থান করছে।
এই অবস্থানের মধ্যে তিনি এই তিরিশ দিন কে পানি খেয়েছেন, পানি খাইয়া অন্য কোনো কি তিনি কিছু অন্য কোনো কিছুই কি তিনি কি খান নাই।
এই অবস্থানের মধ্যে তিনি তিরিশ দিন কে পানি খেয়েছে, পানি খাইয়া অন্য কোনো কি তিনি কি অন্য কোনো কিছুই কি তিনি কি খান নাই।
এই জন্য রাসূল হাদিসের মধ্যে বলছেন যে এটা এমন এক পানি, এটা পৃথিবীর অন্য কোনো সাধারণ পানির মতো না।
এই জন্য রাসূল হাদিসের মধ্যে বলছেন যে এটা এমন এক পানি, এটা পৃথিবীর কোনো সাধারণ পানির মতো না।
এটা পৃথিবীর মধ্যে ফিহি খয়রু খয়রু মাইন আলা ওয়াজহিল আরদি মাউ জামজাম।
এটা পৃথিবীর মধ্যে ফিহি খায়রু খায়রু মাইন আলা ওয়াজহিল আরদি মাউ জামজাম।
রাসূল বলতেছে এটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ পানি, এই জমজমের পানি।
রাসূল বলতেছে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ পানি এই জমজমের পানি।
এটা খাবে, তার ক্ষুধা কি হয়ে যাবে, নিবারণ হয়ে যাবে, ক্ষুধা দূর হয়ে যাবে।
এটা খাবে তার ক্ষুধা কি হয়ে যাবে, নিবারণ হয়ে যাবে, ক্ষুধা দূর হয়ে যাবে।
এবং কোনো ব্যক্তি যদি এই পানি পান করে নিয়ত নিয়ে যে তার আপনার অসুস্থতা যেন দূর হয়ে যায়, বা কোনো ভালো নিয়তে ভালো উদ্দেশ্যে কোনো ব্যক্তি যদি এই পানি পান করে, আল্লাহ পাক তার উদ্দেশ্যকে কি করবেন, পুরা করবেন।
এবং কোনো ব্যক্তি যদি এই পানি পান করে নিয়ত যে তার অসুস্থতা যেন দূর হয়ে যায়, ভালো নিয়তে ভালো উদ্দেশ্যে এই পানি পান করে আল্লাহ পাক তার উদ্দেশ্যকে কি করবেন, পুরা করবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মাউ জামজামা লিমা শুরিবা লাহু।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মাউ জামজামা লিমা শুরিবা লাহু।
কোনো ব্যক্তি যদি এই জমজমের পানি যে কোনো নিয়তে যে কোনো উদ্দেশ্যে কোনো ব্যক্তি যদি এই জমজমের পানি পান করে, আল্লাহ পাক তার উদ্দেশ্যকে কি করবেন, কবুল করবেন, তার নিয়তকে কবুল করবেন।
কোনো ব্যক্তি যদি এই জমজমের পানি যে কোনো নিয়তে যে কোনো উদ্দেশ্যে কোনো ব্যক্তি যদি এই জমজমের পানি পান করে, আল্লাহ পাক তার উদ্দেশ্যকে কি করবেন, কবুল করবেন, তার নিয়তকে কবুল করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখেন আমরা তো জমজমের পানি আসে, আসলে কি করে খাইয়ে ফেলাই।
দেখেন আমরা তো জমজমের পানি আসে, আসলে কি করে খাইয়ে ফেলে।
জমজমের পানি খাওয়ারও কি আছে, আদব আছে, সাতটা আদব আছে।
জমজমের পানি খাওয়ারও কি আছে, আদব আছে, সাতটা আদব আছে।
সাতটা আদবের মধ্যে একটা আদব হলো এই পানি পান করার সময় উদ্দেশ্য নিয়ে খাওয়া।
সাতটা আদবের মধ্যে একটা আদব হলো এই পানি পান করার সময় উদ্দেশ্য নিয়ে খাওয়া, যেহেতু এটা বরকতময় পানি, যে উদ্দেশ্যে খাওয়া হবে আল্লাহ পাক তার ওই উদ্দেশ্যে কি করবেন, পুরা করবেন।
যেহেতু এটা বরকতময় পানি, যে উদ্দেশ্যে খাওয়া হবে আল্লাহ পাক তার ওই উদ্দেশ্যে কি করবেন, পুরা করবেন। আমরা জানি যে আমাদের এই মাযহাবের মধ্যে অনেকগুলো ইমাম আছে।
আমরা জানি যে আমাদের এই মাযহাবের মধ্যে অনেকগুলো ইমাম আছে।
এই অনেকগুলো ইমামদের মধ্যে একজন ইমামের নাম হলো ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি।
এই অনেকগুলো ইমামদের মধ্যে একজন ইমামের নাম হলো ইমাম শাফি রহমতুল্লাহ এই ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি সর্বপ্রথম যখন জমজমের পানি তিনি পাইছেন, জমজমের পানি পাওয়ার পর তিনি তিনটা নিয়ত করছেন।
এই ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি সর্বপ্রথম যখন জমজমের পানি তিনি পাইছেন, জমজমের পানি পাওয়ার পর তিনি তিনি তিনটা নিয়ত করছেন। দেখেন কেমন নিয়ত।
দেখেন কেমন নিয়ত।
এই জন্য রাসূল বলছেন এই পানি পান করার সময় তোমরা নিয়ত করে খাইবা, তখন আল্লাহ পাক তোমাদের ওই নিয়তকে, তোমাদের এই উদ্দেশ্যকে আল্লাহ পাক কী করবেন?
এই জন্য রাসূল বলছেন এই পানি পান করার সময় তোমরা নিয়ত করে খাইবে, তখন আল্লাহ পাক তোমাদের ওই নিয়তকে, তোমাদের এই উদ্দেশ্যকে আল্লাহ পাক কি করবেন?
কবুল করবেন।
কবুল করবেন।
তো ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যখন প্রথম তিনি এই জমজমের পানি পাইছেন, জমজমের পানি পাওয়ার পর তিনি তিনটা কি করছেন?
তো ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যখন প্রথম এই জমজমের পানি পাইছেন, জমজমের পানি পাওয়ার পর তিনি তিনটা কি করছেন?
নিয়ত করছেন।
নিয়ত করছেন।
তিনটা নিয়ত।
তিনটা নিয়ত।
একটা নিয়ত কি করছেন?
একটা নিয়ত কি করছেন?
তিনি তীর নিক্ষেপ করতে পারতেন না।
তিনি তীর নিক্ষেপ করতে পারতেন না।
তীর তীর ওই সময়ের মধ্যে তীরের প্রতিযোগিতা হইতো, কারণ হলো আপনি যুদ্ধের ময়দানে যাইলে আপনার তীর নিক্ষেপ করতে হবে।
তীর তীর ওই সময়ের মধ্যে তীরের প্রতিযোগিতা হইতো, কারণ হলো আপনি ময়দানে যাইলে আপনাকে তীর নিক্ষেপ করতে হবে।
এই তীর নিক্ষেপ করতে গিয়ে তিনি পারতেন না।
এই তীর নিক্ষেপ করতে গিয়ে তিনি পারতেন না।
তিনি এই জমজমের পানি যখন পাইছেন, উদ্দেশ্য করছেন যে আল্লাহ এই পানির উসিলে আমি নিয়ত করতেছি, আমি উদ্দেশ্য করতেছি আমি যেন সুন্দরভাবে, যেন নিপুণভাবে, সূক্ষ্মভাবে আমি যেন এই তীর যেন কি করতে পারি, নিক্ষেপ করতে পারি।
তিনি এই জমজমের পানি যখন পাইছেন, উদ্দেশ্য করছেন যে আল্লাহ পানির উসিলায় আমি নিয়ত করতেছি, আমি উদ্দেশ্য করতেছি আমি যেন সুন্দরভাবে, যেন নিপুণভাবে, সূক্ষ্মভাবে আমি যেন এই তীর যেন নিক্ষেপ করতে পারি।
আল্লাহ আপনি আমার কি করেন?
আল্লাহ আপনি আমার কি করেন?
নিয়তকে কবুল করেন।
নিয়তকে কবুল করেন।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, যখন আমি জমজমের এই পানি পান করলাম, পান করার সাথে সাথে কিছুদিন পরে আমি কি করলাম?
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, যখন আমি জমজমের এই পানি পান করলাম, পান করার সাথে সাথে কিছুদিন পরে আমি কি করলাম?
তীর হাতে নিলাম।
তীর হাতে নিলাম।
তীর হাতে নেওয়ার পর দশটা তীর আমার কাছে ছিল।
তীর হাতে নেওয়ার পর দশটা তীর আমার কাছে ছিল।
দশটার মধ্যে দশটা, আবার কোনো সময় দশটার মধ্যে নয়টা তীর আমি কি সুন্দরভাবে কি আমি কি নিক্ষেপ করতে পারছি।
দশটার মধ্যে দশটা, আবার কোনো সময় দশটার মধ্যে নয়টা তীর আমি কি সুন্দরভাবে কি আমি কি নিক্ষেপ করতে পারছি।
সুবহান। এ একটা নিয়ত করছেন।
এই একটা নিয়ত করছে।
দ্বিতীয় নম্বরে নিয়ত করছেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, আমি যখন জমজমের পানি পান করছি, আমি আমার এলেমের জন্য আমি কি করছি?
দ্বিতীয় নম্বরে নিয়ত করছেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, আমি যখন জমজমের পানি পান করছি, আমি আমার ইলমের জন্য আমি কি করছি যে আল্লাহ এই জমজমের পানির উসিলায় আমার ইলমকে আপনি প্রশস্ততা দান করেন, ইলমের মধ্যে আপনি বরকত দান করেন।
দোয়া করছি যে আল্লাহ এই জমজমের পানির উসিলায় আমার এলেমকে আপনি প্রশস্ততা দান করেন, এলেমের মধ্যে আপনি বরকত দান করেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেছে, তোমরা তো আমার এলেমের ব্যাপার তোমরা তো জানোই, আমাকে আল্লাহ পাক কি পরিমাণ এলেম দান করছে এটা তোমরা তোমাদের জানা আছে।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তো আমার ইলমের ব্যাপার তোমরা তো জানোই, আমাকে আল্লাহ পাক কি পরিমাণ ইলম দান করেছে তোমাদের জানা আছে।
এ আমি জমজমের পানি পান করছি একটা উদ্দেশ্য, আমার এলেম যেন প্রশস্ততা হয়, এলেমের জন্য যেন বারকা হয় এবং এলেম যেন বৃদ্ধি পায়, এই উদ্দেশ্যে আমি কি করছি?
এই আমি জমজমের পানি পান করছি একটা আমার ইলম যেন প্রশস্ততা হয়, ইলমের জন্য যেন বারাকা হয়, এবং ইলম যেন বৃদ্ধি পায়, এই উদ্দেশ্যে আমি কি করছি?
জমজমের পানি পান করছি।
জমজমের পানি পান করছি।
তৃতীয় নম্বর যে নিয়ত আমি এই জমজমের পানি পান করছি, তৃতীয় নম্বর যে নিয়ত, এই নিয়ত হলো এটা যে আল্লাহ আমি এই উদ্দেশ্যে জমজমের পানি পান করতেছি, আপনি আমাকে জান্নাতের মধ্যে দাখিল করিয়েন।
তৃতীয় নম্বরে যে নিয়ত আমি জমজমের পানি পান করছি, তৃতীয় নম্বর যে নিয়ত, এই নিয়ত এটা যে আল্লাহ আমি এই উদ্দেশ্যে জমজমের পানি পান করতেছি, আপনি আমাকে জান্নাতের মধ্যে দাখিল করিয়েন।
সুবহানাল্লাহ বলেন, আর আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
কয় আমি আল্লাহ পাকের জাতের উপর আশা রাখি, যেহেতু আমি নিয়ত করছি, আমার দুইটা নিয়ত পূরণ হয়েছে।
কয় আমি আল্লাহ পাকের জাতের উপর আশা রাখি, যেহেতু আমি নিয়ত করছি, আমার দুইটা নিয়ত পূরণ হয়েছে, আমি তীর নিক্ষেপ করতে পারতাম না, আমি এখন তীর কি সুন্দরভাবে নিক্ষেপ করতে পারি।
আমি তীর নিক্ষেপ করতে পারতাম না, আমি এখন তীর কি সুন্দরভাবে নিক্ষেপ করতে পারি। এখন আমার এবং আমার এলেমের মধ্যে প্রশস্ততা আসছে, বরকত আসছে, এলেম বৃদ্ধি হয়েছে আমার।
এখন আমার এবং আমার ইলমের প্রশস্ততা আসছে, বরকত আসছে, ইলম বৃদ্ধি হয়েছে আমার।
এবং তৃতীয় নম্বর যে নিয়তটা করছে, আশা করি আল্লাহ পাক আমার এই নিয়তকেও কি করবেন?
এবং তৃতীয় নম্বর যে নিয়ত করছে, আশা করি আল্লাহ পাক আমার এই নিয়তকেও কি করবেন?
কবুল করবেন।
কবুল করবেন।
অর্থাৎ আমি নিয়ত করছি আল্লাহ আপনি আমাকে কি দিয়ে?
অর্থাৎ আমি নিয়ত করছি আল্লাহ আমাকে কি দিয়ে?
জান্নাত দিয়ে।
জান্নাত
এই জন্য হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে মা উ জামজামা লিমা শুরিবা লাহু, কোন ব্যক্তি যদি জমজমের পানি নিয়ত করে খায়, যে কোনো নিয়ত যে কোনো উদ্দেশ্যে কোনো ব্যক্তি জমজমের পানি পান করে, আল্লাহ পাক তার উদ্দেশ্যকে তার নিয়তকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরা করবেন।
এই জন্য হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে মা জামজামা লিমা শুরিবা লাহু, কোন ব্যক্তি যদি জমজমের পানি নিয়ত করে খায়, যে কোনো নিয়ত যে কোনো উদ্দেশ্যে কোনো ব্যক্তি জমজমের পানি পান করে, আল্লাহ পাক তার উদ্দেশ্যকে তার নিয়তকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন।
সুবহানাল্লাহ।
সুবহান।
এই জন্য জমজমের পানির এটা সাধারণ কোনো পানি মনে করিয়েন না।
এই জন্য জমজমের পানির এটা সাধারণ কোনো পানি মনে করিয়েন না।